কানের ভারসাম্য রক্ষা করে কোন অঙ্গ? সিস্টোলিথ, কর্ণপটহ, মেলিয়াস, অলেটালিথ। সঠিক উত্তরটি অলেটালিথ। বংশগতিবিদ্যার জনক কে? Darwin, Lamarck, Mendel, Oparin. সঠিক উত্তরটি মেন্ডেল। অর্নিথিন চক্র কোথায় সংঘটিত হয়? বৃক্কে, যকৃতে, পেশিতে, ক্ষুদ্রান্তে। সঠিক উত্তরটি যকৃতে। পিটুইটারি কি গ্রন্থি? অন্তঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি, মিশ্র গ্রন্থি, কোনটাই নয়। সঠিক উত্তরটি অন্তঃক্ষরা গ্রন্থি। কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? মানুষ, ব্যাঙ, কেঁচো, মাছ। সঠিক উত্তরটি কেঁচো। ব্যাঙের মুখ্য রেচন পদার্থ হল urea, uric acid, ammonia, amino acid. সঠিক উত্তরটি ইউরিয়া।